হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, গুড আফটারনুন। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা আগে থেকে একটু ভালো আছি। তো গলার ব্যথাটা কমেনি, আর একটু সর্দি অল্প পরিমাণে আছে, জ্বরটা কিন্তু নেই। তো এখন আমরা ভাত খেয়ে এই মানে কিছু ফল নিয়ে বসেছি, খাবো। মানে কদিন জ্বর হয়ে খেতে পারিনি, সেই জন্য এখানে ফল নিয়ে বসে পড়েছি। এখানে পেয়ারা মাখা আছে, এখানে বেদানা, আপেল আছে আর কলা আছে, এগুলো খাবো। আর আমার বড় ছেলেকে আর ছোট ছেলেকে, ওদেরও জ্বর, ওদেরকে নিয়ে আজকে ডাক্তার বাড়ি গেছিলাম। তো বৃষ্টি হওয়ার কারণে ভিডিও বানাতে পারিনি, সেই জন্য। এটা হচ্ছে আমার গলা ব্যথার বড়ি, এটা আমি খেয়েছি। আর এখানে মধু নিয়েছি, দেখুন এটা হচ্ছে মধু। এটা মানে আমার ছেলেরা ওষুধ খেতে চায় না, তো এই মধু দিয়েই ওষুধ খাওয়ায়। আর এখানে দেখুন এটা হচ্ছে আমার ছোট ছেলের ওষুধ, এটা হচ্ছে আমার ছোট ছেলের ওষুধ। আর এটা হচ্ছে আমার বড় ছেলের ওষুধ, দেখুন। আর আমার বড় ছেলে, এই যে বড় ছেলের জন্য এখানে একটা হরলিক্স নিয়েছি, এই দেখুন। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, একটু সাপোর্ট করবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।